আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি আমরা সবাই শুনেছি, তাই না? স্বাস্থ্য ভালো না থাকলে কি আমরা ভালো থাকি? কেমন যেন সবকিছু অন্যরকম হয়ে যায়। শরীর কিংবা মন ভালো না থাকলে কি ভালো লাগে, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে, শোনারও ধৈর্য থাকে। এসব পরিস্থিতিতে কিভাবে ভালো থাকা যায় স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মাধ্যমে আমরা তাই শিখছি। তো প্রতিটি শ্রেণীতে এ বিষয়ে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে আরো যোগ্য হয়ে উঠছে। তোমরা বিভিন্ন ক্লাসে, তোমরা সিক্সে সেভেনে এগুলো সব বই পড়েছো, এখন তোমাদের নতুন করে আবার ক্লাস এইটে নতুন নতুন অধ্যায় দেখতে পারবা। তো আমাদের দেশে অনেকেই পৃথিবী মানে অনেকেই পৃথিবীর বুকে দেশের নাম উজ্জ্বল করছে। তো এম এ মুহিত, ইশাক মজুমদার বাংলাদেশের নাগরিক যারা এভারেস্ট জয় করে। অণুজীব বিজ্ঞানী সেজুতি সাহা করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাসের রহস্য করে। মাশরাফি, তারপর হলো দেখো মাশরাফি, আবার সাকিব, জাহানারা, সালমা আমাদের দেশের বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়, তাদেরকে পুরো বিশ্ব চেনে। নারী সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে বাংলাদেশের, এরা এরা বাংলাদেশকে পরিচয় করে দিয়েছে। এরকম একজন লোক কৃষ্ণা, সাবিনা, সঞ্জীবের দল। আমরা অনেকে তাদের মতো চাই, তাই না? হতে চাই অনেক। এ ধরনের কাজে তাদের রয়েছে অনেক চেষ্টা আর শ্রম, আমি এটার জন্য অনেক চেষ্টা আর শ্রম প্রয়োজন। তো আমাদের চারপাশেও কিন্তু এমন অনেক আছে যাদের কাজের জন্য সবাই তাদের প্রশংসা করেন, ভালোবাসেন, তাদেরকে অনেকে শ্রদ্ধা করেন, তাদের মতো হতে চান অনেকে। তারা নিজেদেরকে ভালো রাখতে, সুস্থ থাকতে কি করেন জানতে পারলে কেমন হয় বলো? তাহলে আমরা তাদের জীবনযাপন পদ্ধতি জেনে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারতাম, তাই না? হ্যাঁ, এই কাজটি আমরা করব। আমরা এমন একজনের কথা ভাববো যাকে আমি পছন্দ করি, অনুসরণ করি, মনে মনে তার মতো হতে চাই। তো তিনি হতে পারেন একজন খেলোয়াড়, হতে পারেন শিক্ষক, গায়ক, জেলে, কুমার, পরোপকারী বা সমাজসেবক, অথবা যে কেউ হতে পারে, জাতীয় বা আন্তর্জাতিক অথবা আমাদের এলাকায় পরিচিত এমন কেউ হতে পারেন, নারী পুরুষ, সে হতে পারে তৃতীয় লিঙ্গের কেউ। আমাদের এই পছন্দের মানুষটি নিজেকে ভালো সুস্থ রাখতে যে কাজগুলো করেন আমরা তা পর্যবেক্ষণ করব কিংবা তাগুলো সংগ্রহ করব। এই কাজগুলো আমরা নিজেদের জীবনে চর্চা করব, তাহলে এতদিন যে মনে মনে তার মতো হতে চেয়েছি সে স্বপ্নটা পূরণ করতে পারবো। দেখো, নিজের স্বপ্ন পূরণে নিজেরা দায়িত্ব নেব। ভাবতে পারছো আমরা যে সত্যি সত্যি নিজের স্বপ্নের মানুষ হতে যাচ্ছি? তাহলে দেখো এখানে একটা পিকচার দেওয়া আছে, হ্যাঁ, তো এখন দেখো আহ তাহলে নিজের পছন্দের সেই মানুষটি যাকে অনুসরণ করি এবং মনে মনে যার মন যার মতো হতে চাই খুঁজে নিতে হবে তার সম্পর্কে কিছু তথ্য, যেমন তিনি কি করেন, তার কোনো অভ্যাস বা কাজগুলোর কথা আমি জানি যা তাকে ভালো রাখে বলে আমি মনে করি, এগুলো আমরা জেনে নেব। এরপর সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ, এই ছকটির প্রথম কলামে তা লিখব এবং সে অভ্যাস বা আচরণগুলো তার সুস্বাস্থ্য গঠনে কিভাবে প্রভাব ফেলে আমরা সেগুলো নিয়ে সহপাঠীদের সাথে মত বিনিময় করব। তাহলে আমাদের কাজ হলো সুস্বাস্থ্য চর্চায় আমরা আমার পছন্দের ব্যক্তির কাজ, তাহলে এটাই হলো আমাদের মূল কথা। আমরা যে কোনো একজন খেলোয়াড় বা যে কোনো একজন ব্যক্তিকে বেছে নেব, অনেকের হয়তো অনেকেই অনেক পছন্দ হতে পারে। তো আমি এখানে তোমাদের দেখো এখানে কি বলছে, সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ, পছন্দের ব্যক্তির কাজগুলো লিখবো আর এই কাজের প্রভাবগুলো কি এটা লিখবো। তো অনেকের বিভিন্ন জন পছন্দ ব্যক্তি থাকতে পারে, আমি একজন পছন্দ ব্যক্তি খেলোয়াড় কিছু ব্যক্তির নাম দিয়েছি, তোমরা চাইলে অন্য কারো যে কোনো কারো দিতে পারবা। দেখো এই পছন্দের ব্যক্তির কাজ এবং এই কাজের প্রভাব। দেখো নিজেকে ফিট রাখতে নিয়মিত শরীর চর্চা করে। আসলে আমার পছন্দের ব্যক্তিটা কে এটা আমি বলিনি, তো আমি তোমরা এখানে একটা পেয়ে যাবা, লাইনের মধ্যে পেয়ে যাবা যে অনেকের খেলোয়াড় হিসাবে আমি যাকে পছন্দ করে আমি একজনের নাম দিয়েছি, এইভাবে কথাটা দিয়েছি, তোমরা নামটা বাদ দিয়েও লিখতে পারবা। তো নিজেকে ফিট রাখতে আসলে আমি ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা, আমার ফুটবল খেলা পছন্দ, আর ক্রিকেটে আমি আগে অনেক দেখতাম ক্রিকেট খেলতো, এখন আর খেলা আমার আমি দেখি। তারপরে হলো দেখো নিজেকে ফিট রাখতে নিয়মিত শরীর চর্চা করেন। দেখো রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো ফিটনেস তো তোমরা অনেকে দেখে থাকবে, অনেকে মিস করে, তো দুইজনই অনেক ভালো মানের খেলোয়াড়। এখন তারা কিন্তু অনেক পরিশ্রম করে নিজেদের ফিট থাকার জন্য। তোমরা এভাবে একজন ব্যক্তির, যে কোনো একজন ব্যক্তির খেলোয়াড়, বাংলাদেশের কোনো খেলোয়াড় হতে পারে, অন্য বিদেশের যে কোনো খেলোয়াড় হতে পারে, তার নাম এবং কি কি গুলো করে ওই অনুযায়ী আপনি এগুলোকে পূরণ করে দিবা, তোমরা নিজেদের মতো লিখতে পারবা। তো নিজেকে ফিট রাখতে তিনি নিয়মিত শরীর চর্চা করেন, শরীর সুস্থ থাকে, কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দেখো ফিট যদি শরীর চর্চা করে তাহলে কিন্তু শরীর সুস্থ থাকবে এবং কর্মক্ষমতা বেড়ে যাবে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মাংস, ভরপুর প্রোটিন আছে এমন খাবার থাকে কিন্তু এই রোনাল্ডোর খাদ্য তালিকা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ থাকে, সবল থাকে, তো পেশি ক্ষয়টা হ্রাস। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ প্রোটিন সমৃদ্ধ খাবার, এর পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর খাবারগুলো যেমন যেমন শাকসবজি, ফল, বিভিন্ন ধরনের শস্য, এগুলো কিন্তু রোগ, এতে কি হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ সবল। এবার যদি দেখো যে তার সুস্বাস্থ্যের মূল মন্ত্র হলো তিনি চিনি না খাওয়া। তিনি কিন্তু একান্ত মিষ্টি খেতে ইচ্ছা করলে জল জাতীয় খাবার, ফল খেয়ে নেন, মিষ্টি পানি, ফল আছে খেয়ে নেন, স্থূলতা হ্রাস পায়, হৃদরোগ সহ অন্যান্য রোগ থেকে দূরে রাখে। তোমরা জানো যে অনেক মিষ্টি কিন্তু অনেক রোগের অনেক সময় কারণ। অনেকজন অনেকে বলে যে গুরুজনরা বলে যে ডাক্তাররা বলে, গুরুজনরা বলে না, গুরুজনরা মিষ্টি পছন্দ করে, ডাক্তাররা বলে যে যদি সুস্থ থাকতে চাও মিষ্টি খাওয়া ছেড়ে দাও, লবণ খাওয়া ছেড়ে দাও। তাহলে সুস্বাস্থ্যের মূল মন্ত্র হলো চিনি না খাওয়া। একান্ত মিষ্টি খেতে ইচ্ছা করলে তিনি জল জাতীয় কোনো ফল খেয়ে নেন, স্থূলতা হ্রাস করে এবং হৃদরোগ সহ অন্যান্য রোগ থেকে দূরে রাখে। রোজ তিনি কি করেন, তিন হাজারটি অ্যাপ ব্যায়াম করেন। হ্যাঁ, তিন হাজারটি অ্যাপ ব্যায়াম করেন তিনি। তাহলে কি হয়, এতে তার শরীরের পেশির সৌন্দর্য বাড়ে। রাতে দ্রুত ঘুমাতে যান এবং সকাল সকাল ঘুম থেকে ওঠেন, কাজে একাগ্রতা বাড়ে, নির্মল বায়ুর বায়ু মনের প্রশান্তি নিয়ে আসে। নিয়মিত সাঁতার কাটেন এবং হাঁটাচলা করেন, তো একটা কি হয়, অঙ্গ প্রত্যঙ্গ সুগঠিত হয়, গতিটা বাড়ে। শত ব্যস্ততা থাকলেও নিয়ম করে তিনি খাবার খেতে ভোলেন না, তিনি এমনকি অল্প হলেও খান। আসলে সুস্থতা রক্ষা করে, এতে ক্লান্তি দূর করে। নিয়মিত সামাজিক কাজে অংশগ্রহণ করেন। তোমরা জেনে থাকো যে ক্রিস্টিয়ানো রোনালদো পৃথিবীতে বর্তমানে খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি দান, এবং সে যদিও খ্রিস্টান, তারপর তিনি কি করেন, তিনি মুসলিমদের উন্নয়নে এবং বিভিন্ন নির্যাতিতদের জন্য, ফিলিস্তিনিদের জন্য, বিভিন্ন পৃথিবীর অনেক দেশে, আফ্রিকার জন্য অনেক দেশে তিনি সহযোগিতা করেছেন। এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য দেখো, মাল একবার মালদ্বীপে বড় একটা, যখন নেপালে একটা বড় ভূমিকম্প হয়, তখন নেপাল সরকার তার কাছ থেকে সরাসরি সহযোগিতা নিতে না চাইলেও সে একটা সংগঠনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা। মানে এভাবে পৃথিবীতে অনেক খেলোয়াড় দেখতে পারবা, তারা মনে করো যে মানুষের জন্য এরকম অনেক খেলোয়াড় আছে, দিন তারা অনেক দান করে মানুষের, হ্যাঁ অনেক আছে যারা ইনকাম করে তারা আবার দানও করে। তাহলে এরকম তোমার পছন্দের কোন একজন ব্যক্তির গুলো কাজগুলো সুস্বাস্থ্য চর্চায় তিনি যেগুলো করেন, হ্যাঁ এগুলো তোমরা লিখবা, কাজের প্রভাবগুলো এখানে সুন্দর করে দেবা।